যদিও চলচ্চিত্র অঙ্গনে এই বিয়ে নিয়ে গুঞ্জন থাকলেও দুইজনের কেউ মিডিয়ায় কখনোই প্রকাশ করেননি তাদের সম্পর্কের কথা। অবশেষে সম্পর্কে টানাপোড়েনে হঠাৎ করেই অজ্ঞাতবাস থেকে কোলে এই ফুটফুটে সন্তানকে নিয়ে হাজির হালের এই আলোচিত চিত্রনায়িকা।
আসলে যেহেতু আমার দায়িত্ব তো ধরেন আমি একজন নায়িকা, আমিও আমার মতো চলতে জানি, শিখেছি। বিয়ে হয়েছে জন্যই যে আমাকে ডিপেন্ড নিতে হবে তা কিন্তু না। এখন যদি সে তার বাচ্চাকে নেয়, বাচ্চাটার কিন্তু মায়ের সম্পর্কটা চলে আসবে, তখন কিন্তু ডেফিনেটলি আমার পরিচয়টা আসবে। তো সাকিব যেহেতু তার বাচ্চাকে এবং পরিচয়টাকে দুটোকে নিয়ে নিয়েছে, এখানে আমার কোনো ম্যাটার না, কারণ আমি আমার পরিচয় আছে, আমি একজন অপু বিশ্বাস। সো আমাকে যে ওই আমার মা খালার মতো আমার দায়িত্ব কেন সে নিল না, মোড়ল ডাকো, চেয়ারম্যান ডাকো, ওকে ভাত দেন, কাপড় দেন, এইটার তো প্রসঙ্গ আসে না। না
অপু বিশ্বাস দাবি করেন, দুই হাজার আট সালে শাকিব খানের সাথে বিয়ে হয় তাদের। তারপর গর্ভে সন্তান আসার পর দুজনের সম্মতিতেই আত্মগোপনে চলে যান তিনি।
চাইনি যে আমাদের কারণে কোনো হ্যাসেল হোক বা এটা একটা আবার সম্মুখে চলে আসুক, যার কারণে আমরা আমাদের বিয়েটাকে সবসময় আড়াল রেখেছি। কিন্তু হঠাৎ করে বাবু আসার কারণে আমি হঠাৎ করেও বিনা নোটিসে সবার কাছ থেকে চলে গেলাম। যখন আমি সবার কাছে বিনা নোটিসে চলে গেলাম, তখন আমি ভেবেছি সাকিব তখন ভালো ভালো ছবি করছিল, ঠিক আছে করুক। বাবুকে যখন এখানে নিয়ে আসলাম পাঁচ মাসও হয়ে গেল, ঠিক আছে করছে, কিন্তু আমি না আর নিজের মধ্যে রাখতে পারছিলাম না। That's why আমি গণমাধ্যমে চলে আসছি।
তবে শাকিব খান শিশুটির পিতৃত্ব মেনে নেয় সন্তুষ্ট প্রকাশ করেছেন এই চিত্রনায়িকা। আগামীতে যে কোনো পরিস্থিতি মেনে নিয়ে নিজের ক্যারিয়ার গড়ার পাশাপাশি সন্তানকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন, এমনটাই জানিয়েছেন অপু বিশ্বাস।